প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে Tapan's Math YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি তোমাদের গণিত বইয়ের 190 পৃষ্ঠা লসাগু অংশের 1 থেকে 4 নম্বর অঙ্ক চারটি। তো দেখো যে প্রথম এখানে দেওয়া আছে লসাগু নির্ণয় করা। তো লসাগু সমাধান করার ক্ষেত্রে বা গসাগু যদি আমরা করি তাহলে প্রথম আগে আমাদের উৎপাদকের বিশ্লেষণ সম্পর্কে ধারণা রাখতে হবে। তো উৎপাদকের বিশ্লেষণ সম্পর্কে যদি আমরা না জানি তাহলে লসাগু বা গসাগু একটি অঙ্ক আসলে আমরা করতে পারবো না। তো উৎপাদক বলতে কি বুঝি আমরা? উৎপাদক হলো একটি রাশিকে বা একটি সংখ্যাকে একাধিক রাশির গুণফল আকারে লেখার নামই আসলে উৎপাদকের বিশ্লেষণ। যেমনটা যদি বলি আমি, যেমন এ স্কয়ার আছে, এ স্কয়ার হচ্ছে কি একটা রাশি, এটাকে যদি আমরা একাধিক রাশির গুণফল আকারে লিখতে চাই তাহলে কিন্তু আমরা এ স্কয়ারকে ভাঙালে এ ইন্টু এ পাচ্ছি। তা দেখো ছিল একটি রাশি, সেই একটি রাশিকে আমি একাধিক রাশির কি আকারে লিখেছি? গুণফল আকারে। তো এটির নামই আসলে উৎপাদকের বিশ্লেষণ। আমরা এই উৎপাদকের বিশ্লেষণ যদি করতে না পারি তাহলে লসাগু আমরা করতে পারবো না। তো দেখো যে আমি প্রথম অঙ্কটা সমাধান করে দেখাচ্ছি তোমাদের। প্রথম অংশে দেখো দেয়া আছে প্রথম রাশির আগে উৎপাদকে বিশ্লেষণ করব, তারপর দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করব, এরপর হচ্ছে তাদের মধ্যে যে কমন যে উৎপাদকগুলো আছে সে কমন উৎপাদকগুলোর গুণফলই হবে নির্ণেয় লসাগু। তো প্রথম রাশি এখানে আমরা দেখতে পাচ্ছি যে A square B square C square. তো এটিকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে এ স্কয়ারকে ভাঙালে আমরা কি লিখতে পারি? এ ইন্টু এ। একইভাবে বি স্কয়ারকে ভাঙালে আমরা লিখতে পারি বি ইন্টু বি, বা সি স্কয়ারকে যদি আমরা ভাঙাই তাহলে সি ইন্টু সি পেয়ে যাচ্ছি। তো এখন কথা হচ্ছে আমরা এই যে প্রথম যে রাশিটা আছে সেটা কি একটা রাশি ছিল? দেখো একাধিক রাশির গুণফল আকারে লিখেছি, এটাকে চাইলে কিন্তু আমরা অন্য কোনোভাবে আসলে ভাঙাতে পারি না, অর্থাৎ এ কে আলাদাভাবে বা বি কে বা সি কে আলাদাভাবে যেহেতু ভাঙাতে পারি না, আর ভাঙানো যাচ্ছে না, ফলে আমরা প্রথম রাশির উৎপাদক এটিকে বলতে পারি। এরপর দ্বিতীয় রাশির উৎপাদক একইভাবে আমরা নির্ণয় করব। দ্বিতীয় রাশি দেখো, দ্বিতীয় রাশি আগে লিখে নিচ্ছি, যেটি দেওয়া আছে 6a b square c square. তো আমরা 6কে ভাঙালে কত লিখতে পারি? দেখো 6কে যদি আলাদাভাবে উৎপাদকে বিশ্লেষণ করি, দেখো 2 দ্বারা ভাগ যায় তাহলে 3 দুগুণে 6 হয়, তাহলে 6কে ভাঙালে 2 ইন্টু কত 3 পাচ্ছি। এবং এ কে ভাঙানো যায় না, তো এ এই থাকবে, এবং বি স্কয়ারকে ভাঙাতে পারি যেটা বি ইন্টু বি, এবং সি স্কয়ারকে ভাঙালে আমরা পাচ্ছি সি ইন্টু সি। তো দেখো দুইটি রাশিকে আমি উৎপাদকে বিশ্লেষণ করে নিয়েছি। এরপর এখান থেকে যে কমন উৎপাদকগুলো সেটি হবে খুঁজে বের করার প্রথম কাজ। তাহলে নির্ণেয় লসাগু হবে সেটির গুণফল। তো আমরা লিখতে পারি এখানে দেখো যে আমরা কমন যে উৎপাদকগুলো সেগুলো আগে আমরা লিখে নেব। তাহলে কমন উৎপাদক বলতে উভয়ের মধ্যে যে উৎপাদকগুলো থাকে তাদেরকে কমন উৎপাদক বলা হয়। তো আমরা দেখতে পাচ্ছি এখানে এ আছে, একইভাবে এখানেও আছে, তার মানে এই দুটি থেকে একটি আমরা নিতে পারি, যেহেতু এরা কমন আমি এ নিলাম। তারপর হচ্ছে দেখো এখানে দেখো বি আছে, এখানেও বি আছে, বা এখানেও বি আছে, এখানেও বি আছে। তাহলে এই দুইটা বি কমন, এই দুইটা বি থেকে কমন যেহেতু একটা বি নিতে পারি, একইভাবে এই দুইটা বি থেকে একটা বি আমরা নিতে পারি। তো তারপরে আসি এই সি এর ক্ষেত্রেও কিন্তু দেখো এখানে সি আছে, এখানে সি আছে, তাহলে একটা সি কমন নিতে পারি। একইভাবে এখানে আরও একটা সি আছে, আরও একটা সি, তার মানে এখান থেকে এই সিটাও কমন আমরা নিতে পারি। তো এরপর কমন নেওয়া শেষ, এরপর হচ্ছে কমন নয় যেগুলো সেগুলোকে আমরা নেব, অর্থাৎ কাউকে আমরা বাদ দেবো না। তো দেখা যায় এখানে 2 আছে, এখানে কিন্তু 2 নাই, এটা 3 আছে 3 নাই, তার মানে এরা কেউ কমন নয়। তো আমরা এই 2 আর 3 এটাকে আমরা আসলে নিয়ে নেবো, যেহেতু এরা কমন নয় তাদেরকে আসলে নিতে হবে। তারপর দেখো এখানে একটা এ বাদ গেছে, তাহলে এটা যেহেতু কমন নয় এটাকে আমরা নিয়ে নেব। তো এরপর এদের গুণফল যেটি হবে সেটি হচ্ছে নির্ণয় লসাগু। তাহলে আমরা যদি গুণ করি তাহলে 3 দুগুণ কথা হয় 6 পাচ্ছি, এ এ গুণ করলে এ স্কয়ার, বি বি গুণ করলে আমরা বি স্কয়ার পেয়ে যাচ্ছি, সি সি গুণ করলে সি স্কয়ার পেয়ে যাচ্ছি। তো এটি আসলে নির্ণয় লসাগু। এরপর 2 নম্বর অঙ্কটি আমরা একইভাবে সমাধান করব। তো দেখো 2 নম্বর অঙ্কটির প্রথম রাশি আমি লিখে নিয়েছি। তাহলে প্রথম রাশি প্রথমে দেখো দেওয়া হচ্ছে 10, 10কে যদি উৎপাদকে বিশ্লেষণ করি আমরা 2 ইন্টু কত 5 পাচ্ছি। তাহলে এরপর এ কে ভাঙানো যাচ্ছে না, এ এ থাকবে, বি স্কয়ারকে ভাঙানো যায়, তাহলে বি ইন্টু বি জানি আমরা, আর এক্স স্কয়ারে ভাঙালে আমরা এক্স ইন্টু এক্স পেয়ে যাচ্ছি। তো প্রথম রাশিকে এর বেশি আসলে উৎপাদক বিশ্লেষণ করতে পারি না। এরপর দ্বিতীয় রাশিটাকে আমরা ভেঙে নেব, দ্বিতীয় রাশি, তাহলে দ্বিতীয় রাশি সমান দেওয়া আছে 15 a square b y square. তাহলে দেখো যে 15কে যদি আমরা ভাঙাই নিই তাহলে হচ্ছে পাচ্ছি 3 ইন্টু 5, দেন এ স্কয়ারকে ভাঙালে আমরা একইভাবে এ ইন্টু এ পাচ্ছি এবং বি স্কয়ারকে ভাঙানো যাচ্ছে না, বি থাকবে, ওয়াই স্কয়ারকে ভাঙালে আমরা ওয়াই ইন্টু ওয়াই পেয়ে যাচ্ছি। তো এরপর আমাদের কমন উৎপাদকগুলো খুঁজে বের করতে হবে, সেটি হচ্ছে নির্ণয় লসাগু। তো আমরা লিখতে পারি নির্ণয় লসাগু সমান কমন যে উৎপাদকগুলো, দেখো যে কমনের মধ্যে এখানে 5 আছে, এখানে কিন্তু 5 আছে, তো আমরা 5কে কিন্তু কমন এখানে নিতেই পারি। তারপর হচ্ছে এখানে 5 5 পেয়েছি, এখানে এ আছে, এখানে এ আছে, দেখো তার মানে অর্থাৎ একটা এ নিতে পারি। তারপর দেখো এখানে বি আছে, এখানে হচ্ছে কি বি আছে, এই দুটো থেকে একটা আসলে কমন নিতে পারি। তো হচ্ছে এখানে আমরা বি লিখে দিলাম। তারপরে আসি আমরা এখানে দেখো ওয়াই আছে, এখানে ওয়াই আছে, বা এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এগুলো কিন্তু একটিও কমন নাই, বাকি যেগুলো আছে সবগুলো কিন্তু আসলে কমন ব্যতীত। তাহলে আমরা জানি কমনগুলো নেওয়ার পর যেগুলো কমন নয় সেগুলোকে যেহেতু লিখতে হবে, এবার যেগুলো কমন নয় তাহলে সেগুলোকে লিখে ফেলি। দেখো এখানে 2 3 এখানে কমন নয়, তাহলে 2 ইন্টু 3 আমরা লিখে দেবো। এখানে সিরিয়াল মেনটেন্স করে আসলে আমরা সাজা নিচ্ছি। তারপর দেখো এখানে আমি কিন্তু একটা এ বাদ দিয়েছি, যে এটি একেও লিখতে হবে আসলে, তো এ লিখলাম। এরপর দেখো যে বি এর ক্ষেত্রে এখানে একটা বি বাদ গেছে, এবং হচ্ছে কি ওয়াই আর ওয়াই এবং এক্স এক্স এই দুটি আসলে কমনের মধ্যে পড়ে না, তাদেরকে প্রত্যেককে লিখতে হবে। তাহলে ইন্টু এক্স দিলাম, জায়গা নেই জন্য আমি নিচে লিখতেছি। তারপর হচ্ছে ওয়াই ইন্টু আসলে ওয়াই। এবার সবগুলো আমরা গুণ করে নেব। দেখো সংখ্যাগুলোকে যদি গুণ করি আমরা 3 5 15, 15 দুগুণে কত 30 পাচ্ছি আমরা। তারপর এ গুণ করলে আমরা এ স্কয়ার পেয়ে যাচ্ছি, বি বি গুণ করলে বি স্কয়ার, একইভাবে এক্স এক্স গুণ করলে এক্স স্কয়ার এবং ওয়াই ওয়াই গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি ওয়াই স্কয়ার। তো দ্বিতীয় যে অঙ্কটি আছে তার নির্ণয় লসাগু হলো 30 a square b square x square y square. এটি হচ্ছে দ্বিতীয় অঙ্কটির সমাধান। এরপর 3 নম্বর অঙ্কটি আমরা একইভাবে উৎপাদকে বিশ্লেষণ করব। 3 নম্বর অঙ্কের প্রথম রাশি এ স্কয়ার এক্স স্কয়ার দেওয়া আছে, তাহলে এ কে ভাঙালে আমরা এ ইন্টু এ পেয়ে যাচ্ছি এবং এক্স স্কয়ারকে ভাঙালে এক্স ইন্টু এক্স পেয়ে যাচ্ছি। তো এরপর দ্বিতীয় রাশিকে আমরা ভাঙাই নেব। দ্বিতীয় রাশি এবার তিনটি রাশি আছে, যতটি রাশি থাক না কেন আমরা একইভাবে আসলে ভাঙায় নেব। তাহলে 6axy square, তো আমরা 6কে তো ভাঙাতে পারি যেটা 2 × 3, এবং এ কে ভাঙাতে পারি না, এক্সকেও ভাঙাতে পারি না, তাই তাদেরকে তাই রেখে দিচ্ছি। ওয়াই স্কোয়ারকে ভাঙালে ওয়াই ইন্টু ওয়াই পেয়ে যাচ্ছি। তো এবার তৃতীয় রাশিটি লিখবো, তৃতীয় রাশি দেখো তৃতীয় রাশি সমান আমরা পেয়ে যাচ্ছি এখানে 9ay square. তাহলে 9ay স্কোয়ারকে 9কে ভাঙালে আমরা 3 × 3 পেয়ে যাচ্ছি, এ কে এ রাখলাম এবং ওয়াই স্কোয়ারকে ওয়াই ইন্টু ওয়াই রেখে দিয়েছি। এরপর আমাদের কাছে কমন নেয়ার পালা, তাহলে নির্ণেয় লসাগু সমান হচ্ছে কমন যেগুলো সেগুলো আবার খুঁজে বের করব। তাহলে দেখা যাচ্ছে দেখো এখানে 3 আছে, এখানে 3 আছে, আর এখানে 2 আছে, এখানে 3 আছে। তার মানে দেখো তিনটি রাশি থাকা মানে তিনটি রাশির মধ্যে যেগুলো থাকবে সেগুলো কিন্তু আসলে কমন। কিন্তু আমরা সংখ্যার মধ্যে দেখতে পাচ্ছি এখানে মানে শুধুমাত্র হচ্ছে কি এখানে 3 আছে, এখানে 3 আছে, তাহলে এটা শুধুমাত্র কমন বলতে পারি, কিন্তু 2 3 বা এখানে আর অন্য কিছু নাই জন্য এগুলো কমনের মধ্যে না। তো যেহেতু সবগুলোকে আসলে লিখতে হবে, তো আমি প্রথম থেকে সিরিয়াল অনুযায়ী লিখতেছি। প্রথমে 2 লিখলাম, তারপর দেখো 3 লিখলাম এবং কমন দুইটা থেকে আমরা একটি নেব, তাহলে 3 লিখেছি। তারপরে দেখো যে এখানে এ আছে, এখানে এ আছে, এখানেও এ আছে, তো দেখা যায় এই তিনটা থেকে একটা কমন যাচ্ছে এ। তারপরে দেখো এখানে একটা এ কিন্তু বাদ পড়তেছে, অর্থাৎ কমন যেহেতু নয়, তাহলে কমন নয়গুলোকে যেহেতু আমরা লিখবো তার কারণে একবারে আমি এ কে লিখে নিয়ে যাচ্ছি। তো এক্স এর ক্ষেত্রে দেখো এই যে দ্বিতীয় রাশিতে এক্স আছে, প্রথম রাশিতে এক্স আছে, তৃতীয় রাশিতে না থাকলেও সমস্যা নাই, কমপক্ষে দুইটার মধ্যে কমন থাকলেও কিন্তু আসলে তাদেরকে নিতে হবে, দুইটা থেকে একটাই নিতে হবে। তাহলে এই যার কারণে এই দুইটা এক্স থেকে আমরা একটা এক্স নিয়ে যাচ্ছি। এরপর দেখো হচ্ছে আরেকটা এক্স মানে কমন ব্যতীত পড়তেছে, তাকেও যেহেতু নেবো আমরা একবারই লিখে নিচ্ছি। তারপর ওয়াই এর ক্ষেত্রে দেখো যে এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তার মানে এই দুইটা থেকে কমন যাচ্ছে, এই দুইটা থেকে আমরা ওয়াই নিয়ে যাচ্ছি, এবং এখানেও এ ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তাহলে এই দুইটা থেকে একটা ওয়াই আমরা কমন নিয়ে যাচ্ছি। এরপর সেগুলো যদি আমরা আসলে গুণ করে দেই, তাহলে গুণ করলে আমরা কিন্তু উত্তরটা পেয়ে যাচ্ছি, নির্ণয় লসাগু আমরা পেয়ে যাচ্ছি। তো দেখো আমি এখানে লিখতেছি 3 দুগুণে 6, 6, তারপর হচ্ছে 3 6 কত 18 পেয়ে যাচ্ছি আমরা। এরপর এ এ গুণ করলে আমরা হচ্ছে কি এ স্কয়ার পেয়ে যাচ্ছি, এবং হচ্ছে এক্স এক্স গুণ করলে এক্স স্কয়ার, আর ওয়াই ওয়াই গুণ করলে আমরা ওয়াই স্কয়ার পেয়ে যাচ্ছি। অর্থাৎ আমরা বলতে পারি নির্ণয় লসাগু 18 a square x square y square. সর্বশেষ যে আজকের পর্বের 4 নম্বর অঙ্কটি, সেই অঙ্কটি এবার আমরা দেখব। তো দেখো দেওয়া আছে প্রথম যে রাশিটি, প্রথম রাশিটা আগে আমরা লিখে নেব। তাহলে প্রথম রাশি সমান এখানে আমরা হচ্ছে জানি যে 16, তারপর হচ্ছে কি a cube x to the power 4, a cube x to the power 4 এবং হচ্ছে ওয়াই ইন্টু ওয়াই। তো হচ্ছে আমরা যদি 16কে আছে দেখো উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমরা পাচ্ছি দেখো 2 দ্বারা যদি 16কে ভাগ করি তাহলে 8, এবার হচ্ছে 2 দ্বারা যাচ্ছে 4 হয়, আবার 2 দ্বারা যাচ্ছে আমরা 2 পেয়ে যাচ্ছি। তো এটি ছিল 16-এর উৎপাদক যেটি হচ্ছে কত 4টা 2 পাচ্ছি আমরা, তাহলে লিখতে পারি 16-এর পরিবর্তে 2 into 2 into 2 into 2। এবার দেখো এ কিউবকে যদি আমরা ভাঙাই নেই তাহলে পেয়ে যাচ্ছি a into a into a। এবার এক্স টু the পাওয়ার 4কে ভাঙালে মানে আচ্ছা দেখি 4টা আসলে আমরা এক্স পাচ্ছি, তাহলে x into x into x into x, এবং হচ্ছে দেখো ওয়াই শুধুমাত্র থাকলো, তাহলে সাথে আমাদের ওয়াই লিখতেই হবে। এরপর আমরা দ্বিতীয় তৃতীয় রাশিকে আসলে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তো দ্বিতীয় রাশি সমান লিখে ফেলি দ্বিতীয় রাশি, তাহলে দ্বিতীয় রাশি সমান আমরা পেয়ে যাচ্ছি 40 a square y square x। তো আমরা যদি 40কে ভাঙাই নেই একইভাবে উৎপাদকে বিশ্লেষণ, তাহলে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি দেখো 2 দ্বারা যাচ্ছে 20 হচ্ছে, আবার 2 দ্বারা যায় যেটি আসলে কত হয় 10 হয়ে যাচ্ছে, আবার 2 দ্বারা 10কে যায় যেটি 5 হচ্ছে, তাহলে আমরা পাচ্ছি 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু হচ্ছে 5 পেয়ে যাচ্ছি। তো এ স্কোয়ারকে ভাঙালে আমরা এ ইন্টু এ পাচ্ছি, এবার ওয়াই স্কোয়ারকে ভাঙালে একইভাবে ওয়াই ইন্টু ওয়াই দেন হচ্ছে এক্স পেয়ে যাচ্ছি। এরপর তৃতীয় যে রাশিটি আছে তৃতীয় রাশিটিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তৃতীয় রাশি সমান এবার লিখি তৃতীয় রাশি, দেখো তৃতীয় রাশি সমান দেয়া আছে এখানে 28 a x cube। তাহলে দেখা যায় 28কে ভাঙালে আমরা 2 ইন্টু 2 ইন্টু একইভাবে ভাঙায় নেবো আসলে, তাহলে 7 পেয়ে যাচ্ছি। তারপর 7 দুগুণে 14, 14 দুগুণে কিন্তু 28, অর্থাৎ এ কে ভাঙানো যায় না, এ পাচ্ছি, এবং এক্স কিউবকে ভাঙালে x into x into x পেয়ে যাচ্ছি। তো এরপর উৎপাদকে বিশ্লেষণ করা শেষ হয়ে গেছে। এবার আমরা কমন যে উৎপাদকগুলো সেগুলো এবার খুঁজে বের করব। তাহলে সেটি হচ্ছে নির্ণয় লসাগু, আমরা লিখতে পারি নির্ণয়, দেখো লসাগু সমান আমরা এখানে দেখো যে কমনের মধ্যে যদি বলি তাহলে এখানে 2 আছে, এখানে 2, একইভাবে এখানে 2, তাহলে একটা 2 কমন নিতেই পারি। তারপর হচ্ছে দেখা যায় এখানে 2 পাচ্ছি আমরা, এখানে 2 এবং এখানে 2, আরও একটা 2 আমরা কমন পাচ্ছি। তো এরপর দেখো যে এখানে 2 আছে দ্বিতীয় রাশিতে, প্রথম রাশিতেও আছে। যেহেতু আমরা জানি কমপক্ষে দুইটা রাশির মধ্যে থাকলেও কমন থাকলে তাকে আসলে নেওয়া যাবে, সেই শর্ত অনুযায়ী আমরা এখানে নিতে পারি। তবে এই 2 কিন্তু কমন নাই, তাহলে যেহেতু আমরা কমন ব্যতীত আসলে যারা থাকবে তাদেরকেও আসলে নিতে হবে, তো আমরা এখানে আসলে 2 নিয়ে নিলাম। তো তারপরে আসি আমরা দেখো যে সংখ্যাগুলোর মধ্যে এখানে এই 2 শেষ এবং এখানে 5 আছে 7 আছে, এটা কিন্তু কমন নয়, তাহলে এদেরকেও যেহেতু নিতে হবে 5 ইন্টু 7 আমরা পেয়ে যাচ্ছি। তারপরে আসি আমরা এখানে এ এ এবং এ, এই কমন এখান থেকে একটা এ কমন নিতে পারি। তারপর হচ্ছে এখানে দেখো যে দুইটা এ আছে, এই দুইটা এ থেকে দেখো এই দুইটা রাশির মধ্যে এখান থেকে একটা কমন যায় এ, তারপর এই এটা আসলে আছে মানে কমনের মধ্যে পড়ে না, তো এখানে তাকেও আসলে লিখতে হবে। তো দেখো এক্স এর ক্ষেত্রে যদি আমরা বলি তাহলে দেখো যে প্রথম দ্বিতীয় তৃতীয় তিনটে রাশিতে আসলে এক্স আছে, তো আমরা তিনটে রাশি থেকে এখান থেকে এক্স দেখতে পাচ্ছি, এখানেও এখানে এই তিনটা এক্স থেকে আমরা একটা এক্স কমন নিলাম। এবং হচ্ছে তারপর দেখো যে এখানে যদি তৃতীয় রাশির কথা বলি তাহলে তৃতীয় এবং প্রথম রাশিতে এক্স আছে, কিন্তু দ্বিতীয় রাশিতে কোনো এক্স নাই। তা আমরা এই দুইটা রাশি থেকে আমরা এবার কমন নেব, প্রথম আর তৃতীয় থেকে। তাহলে এখানে একটা এক্স, এখানে একটা এক্স, এই দুটো থেকে একটা এক্স কমন নিলাম। তারপর দেখো আবারও এখান থেকে আবার নিতে পারি, যেটি একটা এক্স নিতে পারি। তারপর দেখো যে এক্স কমন নেওয়ার পরে একটা এক্স কিন্তু আসলে কমন নয়, এটি যেহেতু আমরা লিখবো তো এটা একবারে লিখে ফেলি। তারপর দেখো ওয়াই এর ক্ষেত্রে তৃতীয় রাশিতে কিন্তু কোনো ওয়াই নেই, কিন্তু হচ্ছে প্রথম আর দ্বিতীয় রাশিতে ওয়াই আছে। তার মানে এখান থেকে এটা থেকে একটা ওয়াই কমন নিতে পারি, আর এখানে একটা ওয়াই আসলে আছে, তাহলে এই ওয়াইটা আসলে কমনের মধ্যে নয়, কিন্তু তাদেরকে যেহেতু লিখতে হবে তো আমি লিখে নিচ্ছি। তো এরপর দেখো কমন নেওয়া শেষ, এরপর আমরা এখান থেকে আসলে আমরা গুণ করে ফেলবো। তাহলে গুণ করলে দেখো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 5 16 আসছে কত পাচ্ছে 80, 80 আর যদি 7 গুণ করি তাহলে 7 0 7 8 কত 56, অর্থাৎ 560 পেয়ে যাচ্ছি আমরা। তো এ পাচ্ছি 1 2 3, অর্থাৎ এ কিউব পেয়ে যাচ্ছি। তারপর এক্স 1 2 3 4, চারটা এক্স পাচ্ছি, অর্থাৎ x to the power 4 হবে, এবং ওয়াই আসলে দুইটা পাচ্ছি, অর্থাৎ ওয়াই স্কোয়ার। তো এটি ছিল 4 নম্বর অঙ্কের নির্ণয় লসাগু, যেটা 560 a cube x to the power 4 y square. তো এই পর্যন্ত আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।